যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। আজকের শুরুটা এখান থেকে। গাড়িতে বসে বসে বোরিং হচ্ছিলাম, কিন্তু কি করার, ওদের কাজ ওরা করবেই। প্রায় 35 মিনিট এভাবে বসে থাকার পর গাড়িটা ছেড়ে দিল। আমিও আমার মতো করে রাস্তাটা উপভোগ করতে করতে চললাম। হুট করে মনে পড়ল কবিগুরু রবীন্দ্রনাথের সেই গানটি, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। গানটা শুনে সবাই হাসবেন, হাসারই কথা। ওই যে বলে না, ভূতের মুখে রাম নাম, তেমনি একজন নৃত্যশিল্পীর মুখে গান একেবারেই বেমানান। যাই হোক, গান করতে করতে চলে আসলাম গন্তব্যের একদম কাছেই, আর অল্প একটু হাঁটলেই পৌঁছে যাব। ওকে, আজকে আমার কিছু পার্সোনাল কথা শেয়ার করি আপনাদের সাথে। ছোটবেলা থেকে ইচ্ছা ছিল নৃত্যশিল্পী হওয়ার, ভগবানের আশীর্বাদে তা মোটামুটি সফল। তারপর যখন সোশ্যাল মিডিয়াতে আসলাম, অনেকের ব্লগ দেখতাম আর মনে মনে ভাবতাম আমিও একদিন ব্লগার হব। তাই চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি স্বপ্নটা কতটা সফল করতে পারি।
আজকে ঝর্ণায় মনে হয় কেউ নেই, একদম মানুষের কোনো আওয়াজ শুনতেছি না, শুধু আমি আজকে একলা।
যাই হোক, ঝর্ণার কাছে চলে এসেছি, আর কথা বলবো না, ন্যাচারাল সাউন্ডটা উপভোগ করতে থাকেন।
করে আস্তে করে।
So my beautiful people, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.